জয় মা কালীর জয়। কাল থেকে ভয়ানক ঘটনা ঘটতে চলেছে অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। আগামীকাল থেকে 3টা দিনের মধ্যে আপনার জীবনের কঠিন লড়াইটা কিন্তু চলবে। আপনারা আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো লক্ষ্য করতে চলেছেন, যেটা আপনি আগেও ভাবেননি, কোনোদিন ভাবেননি এরকমটা ঘটনা ঘটে যাবে। তো এরকম বেশ কিছু অতি প্রিয় সত্য কথা বা সত্যির কিছু সম্মুখীন হতে চলেছেন, যেটা কিন্তু অবশ্যই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জীবনে প্রয়োজন ছিল, যার কারণে আপনাদের অনেক বেশি মানসিক টেনশন, চাপ, ডিপ্রেশন অনেক কিছু দূর হতে চলেছে এবং আপনার জীবনে অনেক কিছু বদলে যেতে চলেছে। তো ঠিক কোন কোন জায়গায় কী কী পরিবর্তন ঘটবে, আপনার আর্থিক পরিস্থিতি কেমন থাকবে, পারিবারিক পরিবেশ কেমন থাকবে এবং বিশেষ করে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার কর্মক্ষেত্র কেমন কি হতে চলেছে বা রিলেশনের জায়গাগুলো কেমন থাকবে, দাম্পত্যের জায়গায় কেমন রয়েছে, সমস্ত বিষয়টা কিন্তু ডিটেলসে আলোচনা করব। কারণ আপনার ঠিক চতুর্থ ঘরেই রয়েছে স্বয়ং রাহু আর কর্মের স্থানে রয়েছে কেতু, যার কারণে কিন্তু আপনি অনেক কিছু অনেক নেগেটিভিটির মুখোমুখি হচ্ছেন। তো সেই জায়গা থেকে লক্ষ্য করা যাচ্ছে যে প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করবেন এই সময়কালে মা কালীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে সর্বপ্রথম যারা গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে আপনার কিন্তু পারিবারিক ক্ষেত্রে। যারা কনস্ট্রাকশনের কাজ করছেন বা করার কোনো রকম পরিকল্পনা রেখেছেন সেটা হয়ে যেতে পারে এবারে। সময়টা কিন্তু খুবই ভালো, কোনো কারণে আটকে ছিল ওটা কিন্তু আলটিমেটলি ক্লিয়ারলি হয়ে যেতে পারে। সেই সুযোগ সম্ভাবনাটা আপনাদের জন্য বেশ ভালো লক্ষ্য করা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে সেটা হচ্ছে আপনারা যারা মায়ের দিক দিয়ে খুব বেশি চাপের মধ্যে ছিলেন, মায়ের স্বাস্থ্য নিয়ে খুব চিন্তায় ছিলেন, তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি হবে। স্বাস্থ্যের জায়গায় অনেকটা সুফল আপনি কিন্তু পেতে চলেছেন, সে জায়গায় কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট ঘটতে চলেছে। আর মঙ্গল আপনার রাশি অধিপতি, সে কিন্তু এই মুহূর্তে দ্বাদশে রয়েছে, যার কারণে আপনার বেশ কিছু খরচপাতি হতে চলেছে। বেশ কিছু জায়গায় আপনার কিছু অপ্রয়োজনীয় খরচ হতে পারে বা কিছু ক্ষেত্রে জরুরি কাজে খরচ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এরই মধ্যে আপনি আপনার শত্রুদেরকে চিনতে পারবেন। আপনার যে সমস্ত গোপন শত্রুরা ছিল, যারা আপনাকে বিভিন্নভাবে আপনাকে বিপদে ফেলার চেষ্টা করছে, বিভিন্ন কাজে আপনার নানান রকমের সমস্যা তৈরি করছে, তো তাদের ক্ষেত্রে অবশ্যই বড় রকমের উন্নতি এবং পরিবর্তন লক্ষ্য করা যাবে। সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখুন। এর পরবর্তী যারা প্রভাবশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেটা হচ্ছে আপনার অনেক দিন ধরে যে সমস্ত কাজকর্মগুলো করতে চাইছেন কিন্তু কাজ কোনোভাবে করতে পারছেন না, মনোযোগ কোনোভাবে স্থির রাখতে পারছেন না, তো সেটা কিন্তু এবারে বদলে যাবে। আপনার মনোযোগে কিন্তু বড় রকমের পরিবর্তন থাকার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকতে চলেছে, যেটা হচ্ছে যারা অনেক দিন ধরে কাজ তো শুরু করেছেন কিন্তু কাজের জায়গায় নানান রকমের নেগেটিভিটি ঘিরে রয়েছে, কাজের জায়গায় যেন শত্রুর ঝামেলা দিন দিন বাড়ছিল, নানান কাজে নানান রকমের সমস্যা, আপনি কোনো কাজে অগ্রগতি করতে পারছিলেন না, এবার কিন্তু সেখানে বড় বড় পরিবর্তনগুলো হতে চলেছে। আপনার সাপোর্টে খুব ভালো থাকতে চলেছে। আপনার না হওয়া কাজ এবারে সম্পূর্ণভাবে হয়ে যাবে, সেই সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে।
যারা বিদেশে যাত্রা করছেন বা বিদেশ যাওয়ার কোনো রকম পরিকল্পনা রয়েছে, আপনাদের কিন্তু সেটা ফাইনালি হবে এবং বিদেশ যাওয়ার সুযোগ আপনাদের জন্য খুব ভালো থাকতে লক্ষ্য করা যাবে। ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো আপনারা অবশ্যই সেদিকে মনোযোগ রাখবেন। ব্যবসা আপনার সফলভাবে হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। মাতা পিতার কাছ থেকে আপনি আর্থিক সহযোগিতা খুব ভালো পাবেন। এই সময়কালে মায়ের দিক দিয়ে আপনি সফলতা পাবেন। কর্মক্ষেত্রে আপনার জন্মছকে যদি রাহু কেতুর সত্যি খারাপ প্লেসমেন্ট থাকে তাহলে কিন্তু কর্মক্ষেত্রে নানান রকমের ওঠাপড়া লেগে থাকতে পারে। কাজের জায়গায় আপনার অনীহা, কাজকর্মে ইচ্ছা না থাকা, মনোযোগ না লাগা, এই ব্যাপারগুলো কিন্তু ফেস করছেন। তো আগামী সময়কালে কিন্তু এগুলো বাড়াবাড়ি হতে পারে যদি আপনার জন্মছকে অলরেডি রাহু কেতু খারাপ থাকে। তাহলে আপনাকে অবশ্যই এই কয়েকটা দিন সতর্ক থাকতে হবে। মা কালীর আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে আপনার বেশ কিছু জায়গায় অনেক সমস্যার সমাধান হবে, যার মধ্যে আপনার কর্মক্ষেত্রেও সমাধান হয়ে যেতে পারে, যোগ সম্ভাবনা রয়েছে। আপনি আপনার দিক দিয়ে চেষ্টা অবশ্যই 100% রাখুন, কাজকর্মে নিজেকে উদ্যমী করার চেষ্টা করতে পারেন। কিছু উপাচার বলবো, সেগুলো অবশ্যই মেনে চলবেন, এতে কিন্তু আপনার কর্মক্ষেত্রে ভালো পরিবর্তন আপনি লক্ষ্য করবেনই করবেন। আর যেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, শুক্রদেব আপনার লাভের স্থানে রয়েছে, যার কারণে কিন্তু আপনার বড় অর্থ প্রাপ্তিতে সুযোগ রয়েছে। আপনি সোসাইটিতে সামাজিক ক্ষেত্রে ভালো সুনামটা কিন্তু পেতে চলেছেন। আর খুব শীঘ্রই আপনার রাশিতে মঙ্গল ফিরে আসবে, যার কারণে কিন্তু আপনাদের কিন্তু তখন একটা আলাদা কনফিডেন্স, আলাদা সাহস আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। খুব শীঘ্রই সে পরিবর্তন হবে। আর আপনি যে সমস্ত জায়গায় নিজেকে খুব একটা প্রস্ফুটিত করতে পারছিলেন না, সেখানে কিন্তু এবারে আপনার ক্ষমতা সবথেকে বেশি থাকবে এবং আপনার ক্ষমতা সব কিছু চলতে চলেছে আপনার কর্মক্ষেত্রে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে কি, শনিদেব আপনার ঠিক পঞ্চমে রয়েছে, যার কারণে অনেকে অনেক ক্ষেত্রেই বিশেষ করে এই প্রেম সম্পর্কের জায়গাতে নানান রকমের সমস্যা ফেস করেছেন। ছোটো ছোটো বিষয়ে যেন কোনোভাবে একটা বিচ্ছিন্নতা ভাব, একটা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং লেভেলটা ততটা ভালো না থাকা, এগুলো কিন্তু ফেস করেছেন। এবার কিন্তু সেখানে বৃহস্পতিদেবের দৃষ্টি থাকা এবং মা কালীর আশীর্বাদে কিন্তু সেখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট ঘটবে, যার কারণে আপনার সন্তান প্রাপ্তির দিক দিয়ে যেমন সুখবর আসতে পারে, সন্তানদের জন্য যারা অনেক বেশি টেনশনে ছিলেন তাদের টেনশন দূর হবে এবং তাদের কেরিয়ারে বড় উন্নতির সম্ভাবনা লক্ষ্য করা যাবে। ইনভেস্টমেন্টের জায়গা থেকে খুব ভালো ফল পাবেন। ইনভেস্টমেন্টের ক্ষেত্র থেকে আপনারা অত্যন্ত পজিটিভ কিছু পেতে চলেছেন বা পজিটিভ ফল পাওয়ার যোগ সম্ভাবনা লক্ষ্য করতে চলেছেন। এর পরবর্তী এরা অত্যন্ত প্রভাবশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট ঘটবে, সেটা হচ্ছে আপনারা যারা ইনভেস্টমেন্ট করাতে ইন্টারেস্টেড অবশ্যই সেখানে লাভবান হতে চলেছেন। খুব ভালো, যথেষ্ট বেটার পরিমাণ ইনভেস্টমেন্ট থেকে লাভবান হতে পারেন। শুধু একটাই বলবো, আপনার কিছু ব্যবসায়িক ক্ষেত্রে হতে পারে কোনো কাজকর্মে অত্যাধিক খরচ হবে, তো সেটাকে ধ্যান রাখুন। সামান্য হেলথ ইস্যু আপনাকে ফেস করতে হতে পারে আগামী কয়েকটা দিনের মধ্যে, তাই আপনি আপনার খাওয়া দাওয়া এবং হেলথে গুরুত্ব রাখবেন। ছোটোখাটো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ অবশ্যই নিন, সেটা কিন্তু জরুরি রয়েছে। আর যদি আপনার জন্মছকে সত্যি মঙ্গল খারাপ থাকে তাহলে কিন্তু আপনারা হসপিটালাইজড পর্যন্ত হতে পারেন। তাই একটুখানি ধ্যান রেখে চলাটাই আপনাদের জন্য খুব ভালো হবে এবং উচিত হবে, যা কিন্তু অত্যন্ত প্রভাবশালী হতে চলেছে। এর পরবর্তী আপনার ভাগ্যের ক্ষেত্রে উন্নতি খুব ভালো, যেহেতু বৃহস্পতির উপস্থিতি আপনার ভাগ্যকে অনেক বেশি পজিটিভ করবে, ভাগ্যের জায়গায় অনেকটা বড় পরিবর্তন আনবে। আপনারা এটা অবশ্যই উপলব্ধি পেতে চলেছেন খুব শীঘ্রই। লক্ষ্য করবেন অনেক বড় কোনো ক্ষতির থেকে আপনি অল্পতেই বেঁচে বেরিয়ে যেতে পারবেন, সম্ভাবনা রয়েছে এমনটা, যা আপনার ভাগ্যের বড় আপনি কিন্তু প্রমাণ পাবেন। ভাগ্যের ক্ষেত্রে উন্নতি কিন্তু রয়েছে নিশ্চিতভাবে বলা যায়। তবে রাহু হচ্ছে চতুর্থ ঘরে থাকার কারণে আপনার পারিপার্শ্বিক ক্ষেত্রে কিছুটা অশান্তি লেগে থাকতে এখনও পারে। কিছু উপাচার অবশ্যই মেনে চলুন, বেটার ফল পাবেন। আর দাম্পত্যের জায়গাতে কিন্তু অবশ্যই এই মুহূর্তে সামান্য হয়তো ঝগড়াঝাটি লেগে রয়েছে, তবে খুব শীঘ্রই সেখানে পরিবর্তন হয়ে যাবে, কারণ মঙ্গল দ্বাদশে থাকার কারণেই কিন্তু ঝগড়া ঝামেলা হচ্ছে। তবে মঙ্গল যখন এখান থেকে বেরিয়ে নিজের রাশিতে প্রবেশ করে যাবে তখন নিশ্চিন্তে বলা যায় আপনার দাম্পত্যের জায়গাতে ভালো পরিবর্তন আসবে, কারো বিবাহের কথাবার্তা চলতে পারে, এরকমটাও সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই এই সময়কাল অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। কিছু উপাচার যেগুলো আপনাদের জন্য ফলো করা প্রয়োজন, যেটা হচ্ছে কি রাহু কেতুকে কন্ট্রোল করতে হবে আপনাকে, এটা কিন্তু বিশেষভাবে ধ্যান রাখতেই হবে। তো উপাচার হিসাবে আপনি অবশ্যই পশু পাখিদের খাবার খাওয়ান, যারা একটু গ্রাউন্ড লেভেলে কাজ করে, অর্থাৎ যারা একটু ছোটোখাটোভাবে আপনারা সামাজিক দিক দিয়ে যারা অনেকটা ডাউন আমরা মনে করি, তাদেরকে আপনারা কিছু সহযোগিতা করতে পারেন অন্ন দিয়ে, বস্ত্র দিয়ে, তাহলে কিন্তু রাহু কেতুর প্রভাবটা অনেকটা পজিটিভ হবে, আপনি অনেকটা রেহাই পাবেন। আর কর্মক্ষেত্রে উন্নতি আসবে, মায়ের দিক দিয়ে অনেকটা পজিটিভ ফল পাবেন। আর অবশ্যই যেটা করবেন, মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করবেন, তাহলে কিন্তু আপনি ওভারঅল অনেকটাই পজিটিভ ফল পেয়ে যাবেনই যাবেন। আর আপনি অন্তত এই মুহূর্তে ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করুন, জয় মা কালীর জয়।